কারফিউ জারির তৃতীয় দিনে বিভাগীয় শহরগুলোর পাশাপাশি জেলার পরিস্থিতিও শান্ত রয়েছে। গুরুত্বপূর্ণ সড়ক মহাসড়কে তল্লাশি চালাচ্ছে সশস্ত্র বাহিনী, চলছে সার্বক্ষণিক টহল। জনসচেতনতা বাড়াতে কারফিউ নিয়ে মাইকিং করা হচ্ছে। জরুরি পরিবহন ছাড়া যারা বাইরে বের হচ্ছেন তাদের পড়তে হচ্ছে প্রশ্নের মুখে।
চলমান কারফিউতে চট্টগ্রামের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে পুলিশ, র্যাব, বিজিবি ও সেনাবাহিনীর টহল চলছে। নগরীতে সতর্ক পাহারায় তারা। জরুরি প্রয়োজন ছাড়া যারা বাইরে বের হচ্ছেন তাদের পড়তে হচ্ছে প্রশ্নের মুখে। সশস্ত্র বাহিনী মোতায়েনের পর থেকেই চট্টগ্রামে কোথাও কোনো সহিংসতা বা অপ্রীতিকর ঘটনা ঘটেনি।
অবশ্যই তল্লাশি প্রয়োজন, কারফিউর ভিতরে বেরিয়েছি তো জবাবদিহি করতে হবে না, কেন বেরোচ্ছি আমরা?
চেকপোস্টে ওনারা ওনাদের যেটা দায়িত্ব ছিল ওনারা ওইটাই পালন করতেছে।
ফাইল দেখাইলাম, ফাইল নিয়ে বাইরে হয়েছি, তো ফাইল দেখাইলে আপনি ছেড়ে দিচ্ছে।
কারফিউ জারির তৃতীয় দিনে রাজশাহীর পরিবেশ শান্ত। নগর জুড়ে সার্বক্ষণিক টহলে সেনা সদস্যরা। ফলে এখন পর্যন্ত নগরীর কোথাও কোনো সহিংসতা বা অপ্রীতিকর ঘটনা ঘটেনি। নগরীর বিভিন্ন মোড়ে মোড়ে পুলিশের তল্লাশি চলমান থাকলেও কিছুটা শিথিলতা দেখা গেছে যান চলাচলে।
আমি অসুস্থ মানুষ, ওষুধ নেওয়ার জন্য রাজশাহীতে এসেছি।
মেডিকেলে যাচ্ছি আমি, রোগী আছে। পুলিশ কার্ড দেখে ছেড়ে দিল।
রংপুরে নগরীর প্রত্যেকটি মোড়ে আজও তল্লাশি চালাচ্ছেন সেনা সদস্যরা। কঠোর পাহারায় রয়েছে পুলিশ ও বিজিবি। সহিংসতায় ক্ষতিগ্রস্ত সরকারি স্থাপনা পরিদর্শন করছে বিভাগীয় প্রশাসন ও জেলা প্রশাসন। সাধারণ মানুষ বলছেন, আদালতের রায় ও সেনা মোতায়েনে স্বস্তি ফিরেছে।
অনেক স্বস্তি ফিরছে। আমরা এখন খুব স্বাধীনভাবে চলাফেরা করে কাজকর্ম যাইতে পারতেছি।
দেশকে শান্ত পরিস্থিতি রাখতে গেলে আইন শৃঙ্খলা বাহিনীর এখনো তৎপরতা থাকা দরকার।
খুলনায় কারফিউতে বিনা প্রয়োজনে বাইরে বের হওয়া সবাইকে তল্লাশির পাশাপাশি জবাবদিহিতার আওতায় আনা হচ্ছে। তল্লাশি বেশি জোরদার মহানগরীর শিববাড়ি, পাওয়ার হাউস মোড় সহ কয়েকটি এলাকায়। জনসচেতনতা বাড়াতে কারফিউ নিয়ে মাইকিং করা হচ্ছে।
কারণ বাচ্চার অ্যান্টিবায়োটিক শেষ হবে, অ্যান্টিবায়োটিক এসে দিতেই হবে। সকালে ডোজ দিতে পারিনি, রাতে শেষ হয়ে গেছে। এখন হঠাৎ দেখছি তো সকালে একটা অ্যান্টিবায়োটিক ওষুধ নিতে আসছে।
ময়মনসিংহে রাস্তায় ব্যারিকেড দিয়ে যান চলাচল নিয়ন্ত্রণ করছে আইনশৃঙ্খলা বাহিনী। কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ছাড়াই শান্তিপূর্ণভাবে চলছে তৃতীয় দিনের কারফিউ। ভোলায় নদীতে টহল জোরদার করেছে নৌবাহিনী ও কোস্টগার্ডের সদস্যরা। এছাড়া নরসিংদী, সাভার, গাজীপুর সহ সারা দেশেই তৎপর আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। Likhon Kanti Bhowmik, DBC news desk.